যে মুক্ত কেশি শক্ত বেড়া, তার কাছেতে জং ঘেঁষে না। মন রে, কৃষিকাজ জানো না।
তো হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাইকে জানাই শুভ দীপাবলি, অনেক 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 শুভেচ্ছা। তো আজকে আমরা যাচ্ছি নৈহাটির বড় মাকে দেখতে। তো এটা স্টেশন থেকে কেবল বেরিয়েছি, তাতেই দেখো কত ভিড়, অসম্ভব ভিড় ছিল। তো এই পর্যন্ত তো এত ভিড়, তারপরে দেখি বাকিটা আরও কত ভিড় আছে। আর আজকে হচ্ছে দ্বিতীয় দিন, কালকে কালী পূজা গেছে। তো মিনিমাম 3 দিন রাখা হয়, তার 3 দিনের পর মাকে বিসর্জন দেওয়া হয়। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কতটা ভিড় কাটিয়ে গিয়েছি বড় মায়ের সাথে দেখা করতে, আর কিভাবে গেলাম তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
দেখো গাইস,
তো অবশেষে আমরা রাস্তায় ঢুকে পড়েছি। বড় মায়ের মন্দির যে রাস্তায় রয়েছে সেই রাস্তায় আমরা ঢুকে পড়েছি। বিশেষ করে এবার একটু নতুনভাবে ব্যবস্থা করেছে যে আগে ডাইরেক্ট যেরকম মন্দিরে যাওয়া যেত, এখন 3 কিলোমিটার ঘুরিয়ে নিয়ে তারপরে যেতে হবে। তো অনেকটা অনেকটা ঘুরতে হবে আমাদেরকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এইটুকু রাস্তা হাঁটতে তো আমার খুবই ভালো লাগছিলো, কারণ অনেকটা ফাঁকা ফাঁকা ছিল। কিন্তু ভিড়টা তো মাঝখানে গিয়ে হয়েছে, অসম্ভব ভিড়। আর জায়গায় জায়গায় বাঁশ দিয়ে ব্যারিকেড দিয়েছে বলে আরও বেশিও ভিড় হয়েছে। তো প্রত্যেকটা মানুষ কিছুটা কিছুটা করে ঢোকাচ্ছে আর কিছুটা মানে দাঁড় করিয়ে রাখছে বলে এতটা বেশি জ্যাম হয়ে গেছে। আর বড় মায়ের মন্দির পর্যন্ত পৌঁছতে পৌঁছতে অনেক অনেক ঠাকুর রয়েছে, অনেক ঠাকুর রয়েছে। তো দেখো এখানে আরেকটা প্যান্ডেল রয়েছে, প্যান্ডেলটা কিন্তু অসাধারণ হয়েছে। তো আমরা লাইনের ভিতর থেকে আর বেরোতে পারিনি, এত ভিড় ছিল বলে। তো আমরা বাইরে থেকেই দর্শন করেছি। তো দেখো তোমরাও দেখো, খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। আর নৈহাটিতে কিন্তু আরও অনেক সুন্দর বাম্পার বাম্পার প্যান্ডেল হয়, তো সেখানে আমাদের আর যাওয়া হয়ে ওঠেনি। তো দেখি নেক্সট টাইম যদি যেতে পারি অবশ্যই যাব।
আর তোমাদের সাথেও শেয়ার করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে দেখতে থাকো। মেন ব্যাপারটা হচ্ছে কতটা ভিড় হয়েছে সেই ব্যাপারটা দেখানোর জন্য অনেকটা বড় হয়ে গেছে ভিডিওটা। এক্সেস ভিড় যাকে বলে, মানে বড় মায়ের এতটা মহিমা যে কত দূর দূরান্ত থেকে লোক এসে মাকে দর্শন করে যায়। সেই ছোট ছোট বাচ্চা, বয়স্ক থেকে শুরু করে সব।
ওই দিক দিয়ে ঘুরে কেউ যাবে না বলে সব এই দিক দিয়ে পার হচ্ছে।
আর এখানে একটা মজাদার বিষয় দেখো, এতটা ঘুরতে হবে বলে অনেকেও চালাকি করে বেরিয়ে এদিক দিয়ে পার হয়ে যাচ্ছে।
দেখো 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 তো সেই দেখো দেখো, ঘুরে আসতে হলে ওই দিকে ওই দিক দিয়ে ঘুরে এদিকে আসতে হবে, তাই জন্য বেশিরভাগই এই গার্ড দাঁড়িয়ে আছে এখানে, এখান থেকে পার হওয়া যাবে না।
আর আমরা টোটালটাই মানে পার হবো পার হবো বলতে বলতে পুরো রাস্তাটাই আমরা ক্রস করে চলে এসেছি। তো জায়গায় জায়গায় গার্ড রয়েছে, অত তো আর গার্ড রাখা সম্ভব না, তো কিছু কিছু জায়গায় রয়েছে যেগুলোতে একটু সাপোর্ট করছে।
গার্ড দাঁড়িয়ে আছে। এই গাড়ি সামনে তো হচ্ছে।
আর এখানে দেখো গার্ডের সামনেই একজন পার হয়ে যাচ্ছে, আর কতজনকে সামলাবে। তো এই একটা জায়গা, এখানে যা ভিড় হয়েছে, অসম্ভব মারাত্মক পরিমাণে ভিড় হয়েছে।
চলো এই পর্যন্তই, বাকিটা ইতিহাস।
আর এখানে একটা মহিলা কি সুন্দর রুমাল দিয়ে সবাইকে হাওয়া করছিল। আর নাগরদোল্লাটা এমনিই ঝুলছে, I mean কোনো লোক ছিল না, নাগরদোল্লা এমনি ঘুরছে, তো সেটা খুব ভালো লাগছিল। আর এত সুন্দর লাইট, একদম মাঝখানে দাঁড়িয়েছি, পাশে একটা মেলা হচ্ছে, ওখানেও একটা মণ্ডপ রয়েছে, ভালো প্যান্ডেল হয়েছে। আমরা ঢুকতে পারিনি, আমরা অনেক কেউ ছিলাম, কিন্তু এই ভিড়ের ক্রস করে ওখানে ঢোকা মানে পসিবল, ইম্পসিবল। তো তোমরা জাস্ট দেখো ভিড়টা, ভিড়টা জাস্ট দেখো, সামনে পিছনে ডান দিক বাঁ দিক কোনো দিকেই কোনো একটুকু জায়গা নেই যে ফাঁকা একটু দাঁড়াবো সাইডে। এই গরমের মধ্যে একদম পুরো পুরো অসম্ভব ভিড় চারিদিকে। একটু একটু দিয়ে এক পা দু পা করে আগাচ্ছে, আবার একটু করে থেমে যাচ্ছে, এক পা দু পা করে আগাচ্ছে, আবার থেমে যাচ্ছে, এতটাই ভিড় ছিল। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। টাটা।
ছেড়েছে ছেড়েছে ছেড়েছে।
যেতে যেতে এখানে একটা সুন্দর প্যান্ডেল করেছে, পুরো প্যান্ডেলের থিমটা করেছে যে জেলে, I mean মাছ ধরার পুরো থিমটা করেছে। সেই জন্য দেখো মাছের ছবি, জালও রয়েছে, জালেরও ছবি, মানে খুব ভালোভাবে ফুটিয়ে তুলেছে আর কি, ভালোই লেগেছে। এটা পার করে সামনেই ঘাট ছিল, ঘাট থেকেও কিন্তু অনেকটা দূর। তোমাদের প্রথমেই বললাম যে অনেকটা ঘুরিয়ে তারপরে বড় মায়ের কাছে পৌঁছতে পেরেছি। তো চলো তোমরা ভিড়টা দেখেই নাও, দেখতে থাকো ভিডিওটা।
জয় কালী মা। শান্তিময়ী।
শান্তিময়ী মা। চোখটা দিয়ে তাকাও। জুম করে একটা ছবি তুলে।
এইখানে একটা খুব সুন্দর দৃশ্য আছে, তো তোমাদের সাথে না শেয়ার করে ভয়েস ওভারটা না দিয়ে আমি আর পারলাম না। তো আমাদের নৈহাটির বড়মা যে এতটা জাগ্রত, মায়ের যে সমস্ত ফল প্রসাদ শাড়ি যত যাবতীয় যত জিনিস আছে, এখানকার মানুষ কিন্তু সেগুলো সেই গরিব দুঃখী হসপিটাল, রাস্তার ভিখারি, প্রত্যেকটা মানুষকে কিন্তু প্রসাদ মানে বিতরণ করে, প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছায় প্রসাদ। আর এই যে তোমরা প্রজেক্টারে দেখতে পাচ্ছ, এখানে একটা হসপিটালে এই যে মায়ের প্রসাদ বিতরণ করছে একজন, মানে এইখানকার ক্যান্ডিডেট, I mean এই পুজো মণ্ডপের ইসেরা লোকেরা, দেখো সেই প্রজেক্টারে সেই চিত্র তুলে ধরেছে। খুব সুন্দর, খুব ভালো লাগলো দেখে, মানে মন মানে এত ভালো লেগেছে, মন প্রাণ কি বলবো। মাকে দেখার জন্য সবাই দেখো অধীর আগ্রহে রয়েছে। সামনেই এসেছে মা, এই দূর থেকে দেখা যাচ্ছে। এই যে ব্যারিকেডটা, এই ব্যারিকেডটা পার করেই কিন্তু যেতে হবে। আর এই যে প্রজেক্টারের সামনে এসেছি, দেখো কত সুন্দর। রাস্তায় যে যারা পথচারী থাকে, যারাই মানে অসামান্যহীনভাবে ঘুরে বেড়ায়, তাদেরকেও পর্যন্ত মায়ের প্রসাদ পৌঁছে দেয় তারাও। এখানে যেতে যেতে কিন্তু অনেকগুলো কালী ঠাকুর, অনেকগুলো কালী ঠাকুর পড়েছে, অনেকগুলো ঠাকুর পুজো হয়েছে তারপরে। আর এই যে এইটা হচ্ছে মায়ের মেন মন্দির, যেটা 12 মাস খোলা থাকে, শুধু এই পুজোর কটা দিন, মানে যেই কটা দিন পুজো থাকবে সেই কটা দিন মন্দিরটা বন্ধ থাকবে, বন্ধ থাকে। তারপরে আবার কিন্তু যে নিত্য পুজো যেরকম রোজ হয় সেরকমই চলতে থাকে। তো এই যে মেন মন্দিরের গেট বন্ধ রয়েছে, আর এই আমাদের বড় মা। তো সবাই বলো জয় বড় মা, মন ভরে প্রাণ ভরে বড় মাকে দর্শন করে নাও। জয় বড় মা।